ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের নিকট সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 112, নীলাচল কুটির পুরীধাম। এই চিঠিতে তারিখের উল্লেখ নাই। কল্যাণ বরসু শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্রপাঠে সবিশেষ জ্ঞাত হইলাম। জীবন নাটকের পট পরিবর্তন ফলে সুখ সূর্যের উদয়স্ত ঘটে। জীব কর্মসূত্রে বদ্ধ। শুভাশুভ কর্মজনিত পুণ্য পাপের ফলস্বরূপ সুখ দুঃখ, প্রিয়া প্রিয় সংযোগ ঘটে।
জীব দৈবাধীন এবং দৈব অনতিক্রমণীয় জানিয়া বুদ্ধিমান ব্যক্তি দুঃসময়েও উদ্বিগ্ন, বিষণ্ণ বা মুহ্যমান হয় না। দৈবের অমোঘ বিধান নতশিরে মানিয়া লইয়া স্থির ধীর বুদ্ধিতে শ্রেয় লাভার্থ ইষ্ট সাধনে যত্নবান হও। লোকে দুঃখের প্রতি স্বাভাবিক বিদ্বেষবশত তদ অন্তরালে সেই পরম মঙ্গলময়ের মঙ্গল হস্ত লক্ষ্য করিতে পারে না। কর্মফল ভোগান্তে শেষ হয়। দুঃখ তাপে পরিতপ্ত হইয়া দেহী অনঘ হয় এবং দেহ, মন, বুদ্ধি মার্জিত ও পরিশুদ্ধ হয়। শুদ্ধিলাভ ফলে মঙ্গলময়ের মঙ্গল ইচ্ছা বুঝিবার ও ধারণা করিবার শক্তি লাভ করিয়া আপনাকে ধন্য ও কৃতার্থ জ্ঞান করে। দুঃখ মানবের সহ্য শক্তি বাড়াইয়া দিয়া যায়। দুঃখ সহিতে পারিলেই দুঃখ জয় করা যায়। ভয় পাইও না, বিমূঢ় হইও না। করুণ নেত্রে তাহার দয়া ও করুণার ভিখারি হইয়া বুদ্ধিপূর্বক বর্তমান কার্য করিয়া যাও, তাহাতেই শ্রেয় লাভ করিবে, অভ্যুদয় হইবে। বর্তমান সময়টিও বড় খারাপ যাইতেছে। রাজ্যব্যাপী অর্থকৃচ্ছতা পরিদৃষ্ট হইতেছে। বুঝি কালের প্রভাব সংশোধনের সর্বচেষ্টা ব্যর্থ করিয়া দিতেছে। শুভদিনের প্রতীক্ষায় থাকো, শুভকালে শুভ লাভ করিবে। আমার শরীরটা তত ভালো নাই। আমার আশীর্বাদ জানিবে ও অন্যান্য শিষ্য ভক্তদের জানাইবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।